দুধ কেটে গেলে যেমন ছানা ছানা হয়ে যায়, তেমনি অনেক মহিলাদের ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেলে সাদা স্রাব ছানা ছানা আকারের বের হয়। তো ফ্রেন্ডস, এর সাথে লজ্জাস্থানে প্রচণ্ড চুলকাবে, অনেক মহিলাদের কিন্তু এই সমস্যা দেখা যায়। তো এই সমস্যা থেকে সমাধানের উপায় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য, এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, মেয়েদের মাসিকের আগে স্রাব একটু বেশি হয়ে থাকে, এটা কিন্তু স্বাভাবিক। মাসিকের পরপরই আবার স্রাব একেবারেই থাকে না। আবার মাসিক যখন শেষ হয়ে যায় দু চার দিন পর কিন্তু আবার পাতলা পরিষ্কার পানির মতো স্রাব নির্গত হয়। ঠিক মাসিক চক্রের মাঝামাঝি সময়ে তখন কিন্তু স্রাবটা সর্দির মতো হবে, যেমন কাঁচা ডিমের সাদা অংশের মতো, ঠিক তেমন স্রাব আপনার হবে, সেটা কিন্তু ওভুলেশন স্রাব। যখন মাসিকের কাছাকাছি আসবে তখন স্রাব ফাটা ফাটা দুধের মতো হয়ে যায়। কিন্তু এর সঙ্গে যদি দুর্গন্ধ না থাকে, চুলকানোর সমস্যা না থাকে, তাহলে এটা একদমই স্বাভাবিক। যদি এর সাথে চুলকানির সমস্যা থাকে অথবা দুর্গন্ধ ছড়ায় তাহলে কিন্তু এটা ফাঙ্গাল ইনফেকশন। তো ফ্রেন্ডস, এই সমস্যা কিন্তু যদি আপনার স্ট্রেস বেশি থাকে অথবা জন্ম নিয়ন্ত্রণ পিল খান, পুষ্টির অভাব থাকে আপনার শরীরে, অতিরিক্ত পরিশ্রমের ফলে হয়ে থাকে এবং অপরিচ্ছন্ন থাকলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। তো এই সমস্যা দূর করার জন্য কি করা উচিত? তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আপনাকে পুষ্টিকর ডায়েট গ্রহণ করতে হবে এবং চুলকানোর সমস্যা হলে আপনি জলের মধ্যে দুই চামচ জোয়ান, যেটাকে আজবায়ন বলে থাকেন অনেকে, এই জোয়ান দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে সেটা ছেঁকে নিয়ে টয়লেটে রাখবেন। যখন আপনি টয়লেটে যাবেন তখন এই জলটা ইউজ করবেন, দেখবেন চুলকানির সমস্যাটা একবারেই ঠিক হয়ে যাবে। নেক্সট হচ্ছে জরায়ুর মুখ সবসময় পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। মনে রাখতে হবে জরায়ুর মুখ ভেজা থাকে বলেই কিন্তু ইনফেকশন হয়। স্যানিটারি ন্যাপকিনের ব্যাপারেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে পিরিয়ডসের সময় যে স্যানিটারি ন্যাপকিন আপনারা ইউজ করেন, যে প্যাড আপনারা ইউজ করেন, সেটা কিন্তু সম্পূর্ণ কটন হওয়া প্রয়োজন এবং কেমিক্যাল ফ্রি। এবং আপনাদের এটাও খেয়াল রাখতে হবে প্রতি পাঁচ ঘন্টা অন্তর অন্তর প্যাড চেঞ্জ করতে হবে। নেক্সট হচ্ছে জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে। রাতে কম করে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাবেন, বেশি রাত জাগা যাবে না, ফাস্টফুড জাতীয় খাবার পরিহার করতে হবে। তবে ফ্রেন্ডস, সাদা স্রাব অনেক সময় জ্বরের ক্যান্সারের কারণও হতে পারে। স্বাভাবিক সাদা স্রাব শরীরের জন্য প্রয়োজন, কিন্তু সাদা স্রাব যদি দুধের ছানার মতো কাটা কাটা হয়ে যায় এবং অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব হয় অসময়ে, পিরিয়ডসের আগে অথবা ওভুলেশন টাইম ছাড়া যদি অন্যান্য সময়ে সাদা স্রাব হয় এবং তা থেকে যদি দুর্গন্ধ বের হয়, চুলকানির সমস্যা থাকে, সাদার পরিবর্তে কালার চেঞ্জ হয়ে যদি হলুদ হয়ে যায় অথবা অন্য কালার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে, পরীক্ষা করিয়ে জানতে হবে ক্যান্সারের লক্ষণ আছে কিনা।